লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তের নো ম্যানস ল্যান্ডে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া ও লাইট স্পট নির্মাণ করতে গেলে বাধা দেয় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পরে তীব্র বাধার মুখে কাজ বন্ধ করতে বাধ্য হয় বিএসএফ। বুধবার ১ জানুয়ারি সন্ধ্যায় রংপুর ৫১ বিজিবি ব্যাটালিয়নে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জানা যায়, উপজেলার দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ নো ম্যানস ল্যান্ডে কাঁটা তারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ করার চেষ্টা করলে বিজিবি বাধা প্রদান করে। ফলে বিজিবির বাধায় বিএসএফ কাঁটা তারের বেড়া ও লাইট পোস্ট নির্মাণ বন্ধ রাখে। বিজিবি জানায়, মঙ্গলবার ৩১ ডিসেম্বর দুপুর ২টায় বিএসএফের ৬ ব্যাটালিয়নে করুণ ক্যাম্পের সদস্যরা ভারতীয় নাগরিকদের সহায়তায় দহগ্রাম সীমান্তের ডিএমপি ৮/৫১ এস থেকে প্রায় ৬০ গজ ভারতের ভেতরে অবৈধভাবে তার কাটার বেড়া নির্মাণ এবং লোহার খুঁটি দিয়ে লাইট পোস্ট স্থাপন শুরু করে। খবর পেয়ে বিজিবি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বিএসএফের অবৈধভাবে তার কাটার বেড়া এবং লাইট পোস্ট নির্মাণে বাধা প্রদান করে। কিন্তু বিজিবির বাধাও বিএসএফ জোরপূর্বক কাজ অব্যাহত রাখার চেষ্টা করলে বিজিবির টহল দল তীব্র প্রতিবাদ জানায়। এক পর্যায়ে বিজিবির বাধায় বিএসএফ কাজ বন্ধ রেখে সীমান্তের ১৫৫ গজ ভারতের ভেতরে পিছু হটতে বাধ্য হয়। এ ব্যাপারে পানবাড়ি বিজিবির কমান্ডার বিএসএফের কাছে এ অবৈধ তারকাটার বেড়া ও লাইট পোস্ট নির্মাণের মৌখিকভাবে প্রতিবাদ জানায়। সীমান্তে বিজিবির সার্বক্ষণিক টহল ও নজরদারি জোরদার করা হয়েছে। এ বিষয়ে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের আহ্বান করা হয়েছে এবং ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে বিএসএফের নিকট প্রতিবাদ লিপি পাঠানো প্রক্রিয়াধীন রয়েছে। এ বিষয়ে রংপুর ৫১ বিজিবি ব্যাটালিয়নের commander lieutenant colonel Selim Aldin PSC বলেন, বিএসএফের কোনো প্রকার আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করলে বিজিবি তার উপযুক্ত জবাব দেবে। এটা বিজিবির ডিজি পর্যায়ের নির্দেশ। এ বিষয়ে বিএসএফের যে কোনো অপতৎপরতা রুখে দিতে নির্দেশ দেয়া হয়েছে দহগ্রাম বিজিবিকে।